হ্যালো বন্ধুরা, Dadar G.K school চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুরা, তোমাদের সামনে আবারও আমি একটা ছোট্ট কবিতা নিয়ে চলে এসেছি। কবিতার নাম হচ্ছে সবার আমি ছাত্র, লেখক সুনির্মল বসু। তো কবিতাটি তোমরা শুনতে থাকো, যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু তোমরা অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, কেমন? তো চলো শুরু করা যাক আজকের কবিতাটি। আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাই রে, কর্মী হবার মন্ত্র আমি বাউই কাছে পাই রে। পাহাড় শেখায় তাহার সমান হয় যেন ভাই মৌন মহান, খোলা মাটির উপদেশে দিল খোলা হয় তাই রে। সূর্য আমায় মন্ত্রণা দেয় আপন তেজে জ্বলতে, চাঁদ শিখালো হাসতে মিঠে মধুর কথা বলতে। মাটির কাছে সহিষ্ণুতা পেলাম আমি শিক্ষা, আপন কাজে কঠোর হতে পাষাণ দিল দীক্ষা। ঝর্ণা তাহার সহজ গানে গান জাগালো আমার প্রাণে, শ্যামবনানী সরলতা আমায় দিল ভিক্ষা। বিশ্বজোড়া পাঠশালা মোর সবার আমি ছাত্র, নানান ভাবের নতুন জিনিস শিখছি দিবারাত্র। কবিতাটি তোমাদের যদি ভালো লাগে বন্ধুরা, অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।